বাইকটা দিয়ে দেন, আমি নিয়ে যেতে পারবো, আমি তো বাইক চালাইতে পারি না। আপনার বাইকটা চুরি করতে হলে, আপনার বাইকটা চুরি করতে গেলে আমার আগে বাইক শেখা লাগবে।
শিখতে হবে, হ্যাঁ।
তাহলে মুরগি পালন করতে গেলে আগে মুরগি পালন শেখা লাগবে না ভাই?
শিখতে
অহংকার করা যাবে না। আমি পঁচিশ বছর মুরগি পালি, এটা ভুলে যান ভাই, অতীত ভুলে যান।
না না, যেটা রানিং রানিং ডিজিটাল, দিন দিন ডিজিটাল হবে।
এই যে দেখেন, ইয়েস, এবং এই যে আমি যেটা দেখাচ্ছি আপনার, এই যে সে পনেরোশো তিনটাতে করছে,
সালাম ভাই, আচ্ছা আজকে কতদিন বয়স? আচ্ছা তিন দিন বয়স।
ঠিক আছে?
এখানে দেখেন আপনারা, এখানে কেন আদর্শ বলতেছি, তারা প্রথম থেকে তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে মোটামুটি পাত্র সেট করেছেন।
দেখছেন পানির পাত্র এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা দিছে।
এখানে টোটাল তারা পাঁচশো, এখানে বাচ্চা কতগুলা?
একটু গরমকালে বড় করলে দশ স্কোয়ার ফিট থেকে বড় করলে সমস্যা নাই।
পাঁচশো বাচ্চা।
এখন দশ স্কোয়ার ফিট কিভাবে মাপবেন, এই যে দেখেন এদিকে আসেন,
পাঁচশো বাচ্চার
হুম, বুঝছি।
একটু দেখাও, এদিকে দেখাও। ধরেন এটা গোলটা, ব্রুডিং এর দিক থেকে দেখো, ধরেন এটা গোলটা, এখান থেকে এই পর্যন্ত মাপলে হচ্ছে দশ ফিট, এদিক থেকে মাপলেও দশ ফিট।
হ্যাঁ, দশ ফিট।
এই রাউন্ডটাকে বলা হচ্ছে দশ স্কোয়ার ফিট, দশ স্কোয়ার ফিট, যেদিকে মাপবেন দশ ফিট।
দশ পাঁচ স্কোয়ার স্কোয়ার ফিট,
এবং এই গোলটার মধ্যে, এই গোলটার মধ্যে আপনার ব্রুডিং এর ছয়টা পানির পাত্র থাকবে। এই যে ধরেন এটা ধরেন নৌকা, হ্যাঁ এটা ধরেন নৌকা,
এটাতে ছয়টা আছে,
হুম।
ছয়টা নৌকা পরে আসবে। প্রথমে পানি দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা নৌকা আসবে পরে, প্রথমে পানি দিতে হবে,
চার পাঁচ ছয়টা নৌকা, ছয়টা।
পানি প্রথম হচ্ছে পানি।
ঠিক আছে? এবার এটা খুলেন, এটা হচ্ছে ডিজিটাল লার্নিং আর কি। হ্যাঁ এটা খুলেন, প্রথমে একটু বিরক্ত লাগবে, বাট হ্যাঁ এই
হুম হুম, বিরক্ত নাই, এটা বিরক্ত ভাবলে কাজ করা যাবে না।
এখানে বাচ্চা কতগুলা?
দেখেন
পাঁচশো বাচ্চা।
পনেরোশো না, এই যে পাঁচশো বাচ্চা,
পাঁচশো বাচ্চার জন্য তারা কিন্তু সাতটা পানির পাত্র সেট করেছেন।
একটু দেখেন। হুম হুম
অনেকে কিন্তু এই এলাকায় আপনার পাঁচটার উপরে দেয় না, তারা সাতটা পানির পাত্র এবং সাতটা খাদ্য নৌকা
তখন নৌকাগুলো কিভাবে ঢুকাইছে দেখছেন?
হুম হুম হুম, ভুল করে
পাত্র সেট করেছেন।
হ্যাঁ,
এবং প্রত্যেকটাতে দেখলাম যে মোটামুটি তারা অনেক সুন্দরভাবে ব্রুডিংটা করতেছে। কিন্তু এখানে কিছু প্রবলেম ফেস করতেছে বাচ্চাগুলা,
পারলে এইভাবে শিখালে ভাই।
এবং আরেকটা বিষয় দেখেন,
এটা পরে বলতেছি।
ইউটিউব দেখবা সব,
হ্যাঁ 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 আমার ইউটিউব আছে। এবং দেখেন এই যে ওয়ালের সাথে
আচ্ছা, আপনি চেহারাটা চেহারা।
দেন ওনার ভিডিও।
কিন্তু নৌকাগুলো দেওয়া যাবে না ভাই,
সালাম ভাই,
না না, একটু ভিতরে
ওয়াল থেকে একটু তিন আঙ্গুল জায়গা রাখতে হবে, নাহলে ওদিকটা বাচ্চা আটকে যাবে।
আপনার মুরগির বাচ্চা সবকিছু ঠিকঠাক থাকলেও কিছু একটা প্রবলেমের মধ্যে আছে।
এটা আবার নৌকাটা ইট বরাবর দেওয়া যাবে না।
হুম হুম, বুঝছি।
এটা হচ্ছে আপনার
ধরেন না এক ফুট, এক
হুম,
মুরগিতে ডিহাইড্রেশন আছে।
ফুট ভিতরে দিতে হবে।
এই যে
আচ্ছা ঠিক আছে,
এখন আমরা কিভাবে বুঝবো?
ডিহাইড্রেশনের কথা বলতেছি,
দেখি একটা মুরগি বাচ্চা ধরেন, হ্যাঁ ধরেন বুকটা দেখেন ভিজা কিনা, না বুক হালকা পালক ভিজা কিনা, হালকা পালক ভিজা।
বুকটা ভিজে যাবে দেখেন উদয়,
ওকে দেখি দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ ওকে আরেকটা দেখি।
তাহলে তার বুক তো ভিজার কথা না, যেহেতু পানি খাইতে গিয়ে গলা ভিজার কথা, বুক ভিজে যাচ্ছে। এভাবে ওভাবে আপনারা যেভাবে করছেন বুঝছেন, এবার বুঝতে পারছেন তো, পাঁচশোর উপরে বাচ্চা দিবেন না, ঠিক আছে দাদা?
আচ্ছা এটা কি পানি খাওয়ার পরে কি বুক ভিজতে পারে? ভিজবে না। পানি খাওয়া ওভাবে কাছেরটা ভিজলে অন্তত ভিতরে যে
আসেন এবার ভিতরে আসেন, ভিতরটা দেখি আমরা, ভিতরটা কি অবস্থা। এই যে দেখেন এভাবে আজকে বয়স কত?
আজকে দুই দিন চলে, আজকে দুই দিন চলতেছে, এটা কিন্তু সঠিক নিয়ম না। এভাবে ব্রুডিং করলে পাঁচ দিন পর্যন্ত মুরগি কিচ্ছু হবে না, কিন্তু পাঁচ দিন পরে মুরগি মরতে শুরু করবে। কেন মরতে শুরু করবে? কারণ এভাবে গাদাগাদি করে পার ব্রুদারে এক হাজার করে দেওয়া হয়েছে, গাদাগাদির কারণে এদিক থেকে ভয় পেলে সব ওখানে চাপে। ঠিক মতো পানি না খাওয়ার কারণে মুরগির একটা সময় ডিহাইড্রেশন হবে। ডিহাইড্রেশন মানে হচ্ছে পানি শূন্যতা। পর্যাপ্ত পরিমাণে পানি না খেলে মানুষও মরে যায়, তো মুরগির বাচ্চা তো বুঝেন না, মুরগি পা চিকন হবে, ছোট হয়ে যাবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এখন এখন কি ভুল করে এলাম আমরা?
এখন দুই দিন যেহেতু হয়েছে দাদা, হ্যাঁ এভাবেই থাকুক, নাহলে আবার মুরগি স্ট্রেস হয়ে যাবে।
তাহলে এটা চলে রাখতে হবে।
একটু জায়গাটা একটু জায়গাটা হালকা বাড়াই দিয়া পানির লাইন এভাবে যেভাবে দুই লাইন দিছেন না, একটা খাদ্য একটা পানি, হ্যাঁ মাঝখানে একটু এদিকে একটু হালকা বাড়িয়ে মাঝখানে একটু পানি পাত্র দিতে হবে। এবং ওই যে ওয়ালের দিকে দেখেন, এটা দেখায়, এই যে দেখেন আপনারা যে এখানে এটা একটু দেখা, এই যে দেখেন একদম ওয়ালের সাথে লাগানো না, এদিকে বাচ্চা আটকে যাবে না।
হুম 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 এইটা এটা বাংলা দিকে এনে দিছে, এরা জানা আছে এটা,
আচ্ছা যাই হোক, এটা এখান থেকে একটু খালি রাখতে হবে ভাই। এই যে দেখেন, এই যে
এরা নলেজ আছে যে এটা বাংলা মানে পড়ে হোগা।
আমি যাবার এদিক দিয়ে দেখাও, আসো এদিকে আসো। মুরগির বয়স দুই দিন না। ব্রুডিং করার সময় এই ভুলটা কখনো করা যাবে না। সেটা হচ্ছে কি, এটা ঠিক আছে, এই যে এখানে গিয়ে বাচ্চা আটকাবে না, এই ভুলটা করা যাবে না। এরকম মিনিমাম চার পাঁচ আঙ্গুল এখানে খালি রাখতে হবে বাচ্চার মুভমেন্টের জন্য, ঠিক আছে? এই যে এখানেও এখানেও বাচ্চা আটকাইতে পারে, ওইটা ঠিক আছে। এটা একটু ঠিক করে দেন, এটা একটু এদিকে গিয়া মিনিমাম খালি রাখতে হবে। এই যে এখানেও আটকাইছে, মানে বাচ্চার মুভমেন্টের এই, হ্যাঁ ফ্রি মুভমেন্টের ব্যবস্থা, ওইটা থাকুক, ওইটা থাকুক।
চলাফেরা করতে পারে।
এই যে এটা এটা ছুটাই দেন, একটু এদিকে যাবে, আর একটু যাক, ওইটা একটু ওদিকে ইয়ে করতে হবে। হ্যাঁ, কোথাও বাচ্চা আটকানোর ইয়ে সিস্টেম রাখলে এই যে এখানে, এই যে এখানেও প্রবলেম,
ভিজে
বাচ্চা আটকানো, এই যে এখানে, এখানেও প্রবলেম।
একটু ভিজে গেছে গা।
হ্যাঁ, মানে এই এই ভুলগুলো কখনো করা যাবে না। এই যে এখানে, এখানেও প্রবলেম আছে। এটা খুবই সাবধান আপনারা, কারণ এটাও আপনার ইফেক্ট পড়বে অনেকখানি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে হবে, হ্যাঁ, অন্য খামারিদের জানার বুঝার সুযোগ করে দিতে হবে। একজন বাংলাদেশের নাগরিক হিসেবে ভাই ব্রাদারদের জন্য আপনারা এই কাজটা করবেন।
এই যে এগুলো যে এভাবে লাগানো না,
এইটার মধ্যে মাত্র আছে।
এগুলো যে এভাবে লাগানো, কাছ থেকে দেখাও, এই যে এগুলা এভাবে ইয়ে থাকবে। এটা সুবিধাটা কি দাদু, বাচ্চা এদিক থেকে আটকালে এদিক দিয়ে বাইরে যাবো গা।
আচ্ছা, এই দুইটা ওই ওইদিকে আছে, এন্দা ঠিক আছে, এই দুইটা বাঙা দিকে হ্যাঁ লাগাই দিতে।
তো ব্রুডিং এর সময় খুবই গুরুত্বপূর্ণ, কারণ ব্রুডিংকে বলা হয় একটা বিল্ডিং এর ফাউন্ডেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেটার
মুরগির বাচ্চার ফাউন্ডেশন হচ্ছে ব্রুডিং। সাত দিন যদি মুরগির বাচ্চা ম্যানেজমেন্টে প্রবলেম হয়, পরবর্তীতে বাচ্চা পারফরমেন্স ড্রপ করবে, এগুলো ভালো পারফরমেন্স পাওয়া যাবে না।
পাঁচশোর ভিতরে একটা হোপার।
তো আপনারা নিয়মগুলো পালন করার চেষ্টা করবেন।
শীতের বেলা, শীতের বেলা চারশো সাড়ে তিনশো।
সবাই ভালো থাকবেন। দুই হাজার বাচ্চা না এখানে, এই যে দেখেন এখানে এই স্ট্যান্ডটা কত ভদ্রভাবে দিচ্ছেন, সে তো বাচ্চাটা এখান থেকে উইটা এই যে এভাবে খাইতে পারবো না, বুঝতে বুঝতে পারছেন?
তাহলে ইয়া দাও,
এটার জন্য ছোট স্ট্যান্ড পাওয়া যায়, ছোট স্ট্যান্ড দিলে ঠিক আছে, না হলে এটার নিচে কাঠ দিতে হবে। এই যে এই যে এটার নিচে কাঠ দিতে হবে।
কাট কাট
এভাবে যদি যান এইটা হচ্ছে তাদের প্রবলেম তৈরি করবে। এখন মুরগির বয়স আজকে দুই দিন না, আপনার পাঁচ দিন পর্যন্ত কিচ্ছু হবে না। পাঁচ দিন পরে দেখবেন আপনার মুরগি হুদায় মরে যাইতেছে। কেন? ডিহাইড্রেশন। ডিহাইড্রেশন মানে হচ্ছে পানি শূন্যতা। শরীরে বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন, আমাদের রক্তের মধ্যে পানি আছে, বুঝছেন তো? আমাদের এই শরীরের মধ্যেই শরীরের মধ্যে কিন্তু পানির পানির পরিমাণটা বেশি। তো মুরগিও যখন কিন্তু পানি শূন্যতায় ভুগবে তখন ঠাস ঠাস মরে যাবো গা। ঠিক আছে?
স্ট্যান্ড দিতে হলে উড়ালো, কাট দিয়ে দেবেন, কাট দিবেন।
স্ট্যান্ডটা তুলে দেন, এই স্ট্যান্ডগুলো সবগুলো তুলে ফেলেন এবং নিচে কাঠ দিয়ে দেন, কাঠ, না হলে মুরগির
আবার তখন না বাড়িতে দাও, পাঁচ মিনিট পরে কাট দিয়ে
পানি শূন্যতা হয়ে যাবে, ডিহাইড্রেশন হয়ে যাবে।
গেলে
কারণ এখানে এভাবে ব্রুডিং করা হচ্ছে এক হাজার করে বাচ্চা, এটাও তো ঠিক না।
এটা দিতে পারো, না হলে এই এই যে এটাও দিতে পারো।
হ্যাঁ, এই যে তুষ, তুষটা বেশি পরিমাণ দেওয়ার সুফলটা হচ্ছে আপনার এই মুখখাতা যদি লেভেল করে দিতে পারেন, ওইটা আবার ইউজ করা যাবে।
আমি আমি গেলে কি হবে?
এই পানির ক্ষেত্রে দেখান তো, হুম হুম পানির ক্ষেত্রে দেখান, আর একটু ভিতরে দেন।
চার পাঁচটা দাঁড়া দাঁড়া, হ্যাঁ হয়েছে, লেভেল করাতে পরে পরে ভুসি দেয় যায় যে।
হ্যাঁ, ওই যে ইয়েটা একটু লেভেল করে দেন এবার। হ্যাঁ হ্যাঁ, ওকে, এখন সহজে খাইতে পারবে, কিন্তু আগে একটু প্রবলেমে ছিল।
ওকে,
আর যদি নিচে কোনো কাঠ, যদি কাঠ না দেন, ওই যে দেখেন তুষ তুষ উঠতেছে, ঠিক ঠিক আছে?
এটা আজকে দিছে, সকালে দিছে, এটা চুল ফালাই দিছে সকালে।
এবং এই মাঝখানেরটাতে আপনার ইয়ে দেওয়া লাগবো, পানির পাত্র দেওয়া লাগবো।
পানি পাত্র। দুইটা না?